আসসালামু আলাইকুম। দেখতে দেখতেই রমজান মাস চলে আসলো, মাশাআল্লাহ। রমজান মাসে খাবার তালিকা খেয়াল রাখা অত্যন্ত জরুরি। রোজার সময় শরীরের সুস্থতা বজায় রাখার জন্য পুষ্টিকর ও সুষম আহার খাওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রোজার সময় শরীর সুস্থ রাখার জন্য ইফতার ও সেহরির খাবার তালিকা আমাদের খেয়াল রাখতে হবে। রোজাদারি সারাদিন পানি ও আহার থেকে বিরত থাকতে হবে, তাই ইফতারের সময় আহারের প্রতি বিশেষ নজর দেওয়া লাগবে, যাতে শরীরে কোনো ক্লান্তি ভাব না আসে আর শরীর সুস্থ থাকে। মনে রাখবেন, খাবার খাওয়াটা ধীরে ধীরে খাবেন। ইফতারে গ্রহণ করবেন খেজুর, এক গ্লাস পানি, নেমুর শরবত আর কিছু ফলমূল। নেমুর শরবতটা শরীরের জন্য অত্যন্ত উপকারী, তাই ইফতারে সবসময় নেমুর শরবত রাখাটা অত্যন্ত দরকার। তারপর মাগরিবের নামাজ পড়ার পরে অতিরিক্ত খাবার না খাওয়া আর ধীরে ধীরে খাবার খাওয়া, কারণ খাবারের স্বাদ গ্রহণ করা উত্তম। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন ইফতার করবেন সে যেন খেজুর দিয়ে ইফতার করে, কারণ খেজুর বরকতময়। আর খেজুর না থাকলে সে যেন পানি দিয়ে ইফতার করে, কারণ পানি পবিত্র। যতদূর পারা যায় রমজান মাসে ভাজা পোড়া এবং জাঙ্ক ফুড না খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী। সেহরিতে প্রোটিনের উপর গুরুত্ব দেওয়া জরুরি। প্রোটিনে খালি মুরগি আর মাছ এমন নয়, এখানে রাখতে পারেন ডাল, ডিম, সবজি। সবার জন্য দোয়া রইল, রমজান মাসটা সবার ভালো কাটুক, সবাই যাতে সুস্থভাবে রোজা রাখতে পারেন। আজকের মতো আসি, আসসালামু আলাইকুম।